আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে তো আবার বলছি আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক, যে হাটটা বসে বারবারই বলতেছি, সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। দর্শক যা দেখতেছেন এর চাইতে ডাবল ডাবল আমদানি হয়ে থাকে। দর্শক, এই যে শিংডালা দেখেন বলদের, তো এগুলো হচ্ছে বলদ গরু, উপরে তো আরও আছে। এগুলো উপরে শুধু খালি বড় বলদের আমদানি কালেকশন হয়, তো বড় বলদের ভিডিও করতে দিচ্ছে না আমাদের, আপনারা সব জানেন। তো আমি সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো এখান থেকে, যে আজকে এই দেশি বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত দাম বলতেছে, ভাইরা কত দাম চাচ্ছে। তো এরকম একটা আইডিয়া নেবো। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই অবশ্যই সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন, কেননা যে একটা লাইক কমেন্ট অনেক বেশি উৎসাহ করে আমাদের এই ভিডিওগুলো করতে। দর্শক, আপনাদের টাকা দিতে হয় না, আমি জানি না আপনারা কি আমাকে টাকা দেন নাকি, এটা আমি বুঝতে পারি না। শুধু তো একটা লাইকই দিবেন, তাই না? এই জন্য তো এত বারবার লাইকের কথা বলতে হয়, তাহলে তো ভিডিও করার থেকে না করা অনেক ভালো। তো ঠিক আছে, যেহেতু ভিডিও করি, ভিডিও করা শুরু করে দিচ্ছি, আর আপনাদের দোষ দিয়ে লাভ নাই, সব দোষগুলো হচ্ছে আমাদের। তো আমরা এখান থেকে দাম জানবো, তারপরে ইনশাল্লাহ গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো নি, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো নি ইনশাল্লাহ অবশ্যই। চাচা একটা ধরে আছে এখানে ছোট চাচা, সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
গাড়ি গরু গরু
দর্শক একটু ব্যস্ত প্রথমেই, তো যে ব্যস্ত হোক তারপর যে ধরছি ক্যামেরা, দামগুলো একটু শুনেই যাই, ভালো লাগতো মনে হয় দাম শুনলে। দর্শক দেখেন একজনে কত মাল নিয়ে আসছে একটু দেখাই। এই দেখেন ভাই, কতগুলো মাল ধরে আছেন একাই?
একাই 7টা মাল ধরে আছে।
60টা মাল ধরে আছেন, তাই না? মার্শাল্লাহ। এগুলো একটু আইডিয়া দেন, কত করে পিস দাম চাচ্ছেন, জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া এখন কি কই ভাই,
আচ্ছা একটা কথা বলি, এই যে এই জোড়ার দাম কেমন রাখছেন একটু বলেন তো ভাই?
এ জোড়ার দাম মনে করেন যে 180,
1,80,000, তাই না? এটার দাম কেমন রাখছেন?
এটা হলো 160,
1,60,000। এই যে এইটা
এটা হলো এই তিনটে মিলে ধরেন ওই পুরোপুরি ওই
দর্শক আইডিয়া নিচ্ছে ভাই থেকে একটু, যেহেতু ভাই একজন মহাজন, লিগাল তথ্য নিচ্ছি।
না ভাই, আমি মহাজন না।
হ্যাঁ বুঝতে পারছি, মার্শাল্লাহ। তো দেখা একটু দর্শক, যে জোড়াগুলো দেখালাম 1,80,000, 70, 60 এরকম করে জোড়া দাম রাখছে এগুলা ভাইরা। এই দেখেন একটু, তো উঁচার উপর ছিলাম তো একটু নিচে নামলাম। তো এই মালগুলো এরকম চাহিদা বেশি, কাস্টমার ছোটো মালে মোটামুটি ভালো চাচ্ছে, 1,70,000 80 জোড়ায় বেশি চাচ্ছে কাস্টমার।
কত দিয়ে বিক্রি হলো ভাই এটা?
174 ভাই।
1,74,000। দর্শক ভাই লিগাল তথ্য বলছে, যেহেতু বিক্রি হয়ে গেছে। দাঁড়িয়েছিলাম, দাম দর হচ্ছিল তো অনেক রাগ বাগ, লাস্টে 1,74,000 দিয়ে বিক্রি হয়ে গেল। তো খারাপ নয়, ভালোই বিক্রি হয়েছে ভাই। তো আরও এক দুইটা মাল রয়ে গেছে, তো ওটা বিক্রি করছেন। আপনার এই দুটার দাম কেমন আছে? দুটো বিক্রি হয়ে গেছে 2,20,000।
220 ভাই, 220,
এটা কাস্টমারের দাম বলছে 2 লক্ষ, যার যেরকম পর্তা বলে, তাই না দর্শক?
205, 200, 200।
যার যেরকম পর্তা ভাইয়ের কাছে দাম। ভাই তো বলছি ভাই মার্শাল্লাহ খুব ভালো একজন লিগাল ব্যাপারই, ওই জন্য ভাইয়ের একটু সমস্যা। কেন অনেক কাস্টমার এমনভাবে কথা বলতেছে ভাইয়ের সাথে, মানে ভাই মিথ্যা কথা বলছে, মানে ভাই সত্য কথা বলছে, ভাত নাই দুনিয়াতে, আমি জানি। তো ভাই একটু সত্য কথা বলে বেশি কেনা বেচা করার চেষ্টা করে। এটা হ্যাঁ, এটার দাম কত রাখছেন?
21টা আছে ভাই, 21টা। ভাই এটার দাম চাচ্ছি 155।
আর আজকে হইছ
এগুলা বয়স কেমন আছে ভাই?
4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত।
বলে তো বিয়ে বিয়ে
দর্শক 4 দাঁত 6 দাঁত এগুলার বয়স আছে মার্শাল্লাহ। তো আমি বলছি দর্শক কি আর দাম জানাবো, ওটা কত হলে কেনা বেচা করা যেতে পারে?
ভাই ওই দুটা গরু 40-এর নিচে হবে না।
40 হচ্ছে কিনা মাল, 10 টাকা লাভ করতে হবে। এই যে একটা কালো একটা লাল,
এই দুটাও আমার না।
তো এই যে অনেক পার্টি লাগছে, বহু পার্টি দেখাশোনা করতেছে, তো কেমন কি দাম চাচ্ছেন মনে হয়?
ভাই যাওয়ার দাম 270,
2,70,000। তো পার্টিরা যেহেতু দেখতেছে কেমন দাম মনে করতেছে,
দাম বলে 30 35।
যার যেরকম পর্তা বলতেছে, তাই না? এগুলো বয়স কেমন আছে?
130 35, 130 35 শুনলে দিছে দুটোটা।
হ্যাঁ 2,30,000-35 দাম বলতেছে বলো ভাইয়া, তারপরও বয়স জোয়ান আছে। তো আমি বলছি তো এরকম শহীদুল ভাইয়ের মাল যা আছে মোটামুটি ভালো। শহীদুল ভাই আজকে ব্যস্ত, শহীদুল ভাই দেখা পাওয়া যাচ্ছে না কয়েক হাট যাবত, চেষ্টা করতেছে। এইটার দাম কত যাচ্ছেন জোড়া? সমস্যা নাই, বলেন কত দাম রাখছেন? 1,60,000, তাই না? তো ভাগনার দিনকাল কেমন যাচ্ছে বাবা?
চলিচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনার মামার দেখা নাই, মামা কি ব্যস্ত নাকি?
হ্যাঁ, টাকা নিবা গেছে এক জোড়া করে, কেবল বউনি করা হলো 12টার ভিতর।
ও বুঝতে পারছি, মার্শাল্লাহ মার্শাল্লাহ। 12টার মধ্যে মাত্র এক জোড়া বনি হয়ে গেছে। তো এটা দাঁত কয়টা আছে?
ইলাজ জোয়ান, নতুন জোয়ান,
একটা বেচা কিনা দাম বলো ভাগনা, কত হলে বিক্রি করা যাবে?
150 হলে দিয়ে দেবো।
1.5 লক্ষ হলে দিয়ে দেওয়া যাবে। দর্শক এটা হচ্ছে শহীদুল ভাইয়ের ভাগনা, মানে আমার ভাগনা। শহীদুল ভাই আমার ভাই, আমি জানি শহীদুল ভাই ভাই বলে ডাকি, যেহেতু শহীদুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো নি। শহীদুল ভাইয়ের নাম্বার আমার কাছে আছে। এটা 1,90,000। এটার বয়স কেমন আছে?
এটা 6 দাম,
6 দাঁত। দর্শক 6 দাঁত, 1,90,000 দাম রাখছে। তো ভাগনা একটা বেচা কেনা দাম বলো, কত হল?
75 হলে দিয়ে দেবো।
75 হলে দিয়ে দেওয়া যাবে, তাই না? দর্শক ভাগনা যেটা বলবে, ভাগনা করলে শহীদুল ভাইয়ের মতনই কাটা কথার লোক, ভাগনা ওই রকম কোনো ফাও পেঁচাল পারে না। যদি বেশি বেচাত নাই অবশ্যই কম হবে, তাই না?
না না, যদি বাহির থেকে যদি কোনো পার্টি আসে তারও 2-4 2-5 হাজার কম আছে আরো।
বুঝতে পারছি, যখন বেশি বেসাত মাল নেবে সেই ক্ষেত্রে।
তো এই যে ভাগনা এই দুটো, হ্যাঁ 1,70,000।
এই দুটো 170।
এগুলো মানে বয়স কেমন আছে?
এটা নতুন জয়েন।
নতুন জোয়ান। দর্শক একটু দেখায় মালগুলো কোয়ালিটি। ভাগনা যেহেতু ভালো মাল কালেকশন করছে। এই দুটো হচ্ছে 70-এর মাল। অনেক, ওরে দাদারে, চার চারটি মাল রাখছে, বিশাল বিশাল মাল। ভাই একটু একটা কথা বলা যাবে?
যাবে যাবে যাবে।
চার চারটি মাল ধরে আছেন একাই, মার্শাল। এগুলি কেমন জোড়া দাম রাখছেন? এটা জোড়া কত চাচ্ছেন?
পাটগ্রামের চোর।
জোড়া যাচ্ছে 160।
1,60,000।
জি,
আর এই যে এইটার দাম কেমন রাখছেন?
এই একই দাম।
একই দামই, তাই না?
জি, 4 দাঁত।
এগুলো আপনার বয়স কেমন আছে? 4 দাঁত করে বয়স আছে। আপনারা তো মহাজন মানুষ, কিনা মাল 10 টাকা লাভ করতে হবে।
জি জি।
একটা আইডিয়া দেবেন যে আজকের বাজারে যেমন এই জোড়াগুলো কত টাকার মধ্যে কেনা বেচা করা যেতে পারে, একটা আইডিয়া দিবেন।
আজকের বাজারে জোড়া 60,000 বা 55,000।
60-55 হাজার। দর্শক 1,60,000-55 হলে মহাজন বলছে বিক্রি করা যাবে। কেননা যে মহাজনের মালগুলো মার্শাল্লাহ দেখতে ভালো, কুরবানি আস্তে আস্তে মালগুলো 2 লক্ষ প্লাস হয়ে যাবে। কেননা যে আপনার একটু খাওয়া দাওয়া করাবেন, যেহেতু হাড্ডি সার আছে, ভালো একটা লাভের আশা করা যায়। দর্শক আপনারা কি বলতেছেন জানি না, আমার মনে করছে মোটামুটি ভালো একটা লাভের আশা দিবে, যেহেতু মালের কোয়ালিটি ভালো আছে। পার্টিরা দেখতেছে তো একদিন একটু ভিড়ে করা টাফ হয়ে যাচ্ছে, অনেক পার্টি পত্র নামছে হাটে আজকে মার্শাল্লাহ। এইটার দাম কত চাচ্ছেন?
1,75,000।
1,75,000। তো এটা কি কাস্টমারের দাম বলছে? এখনো দাম বলে নাই, তাই না? দাঁত কয়টা আছে মনে হয়?
150।
1.5 লক্ষ বলছে, জোয়ান হয়ে গেছে। দর্শক 1.5 লক্ষ দাম বলছে, জোয়ান হয়ে গেছে। দর্শক 8 মিনিট পার হয়ে গেছে, আবারও শেষ করে দিচ্ছি। দেখা করবো নতুন একটা হাটে, এরকম নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।